বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। আমরা যে রোজা রাখি, দেখেন একটা রোজাও কিন্তু ছাড়ছি না, কিন্তু আমার কথাগুলো শুনে অনেকেই মনে করে যে রোজার বিপক্ষে কথা বলছি। দেখেন, এই পৃথিবীতে যদি মানুষ কোনো সূক্ষ্ম মানুষ হতে চায়, সুচরিত্র হতে চায়, তাহলে সেই মানুষটির রোজা রাখতে হবে। আর সেই রোজাটি শুধু রোজার মাসেই নয়, যে এমনও রোজা আছে প্রত্যেক দিন রোজা রাখে, তার মানে তারা উপবাস করে, তার জীব দেহটাকে অত মোটা তাজা তরু তাজা করে না, তাকে নর্মাল করে রাখে, তার ভিতরে রসের পয়দা করে না। দেখেন, আদার মধ্যে যদি রস থাকে তাহলে সে রস চিপ দিলে পড়বে, আর যদি শুকনা আদা হয় কিন্তু ভিতরে জাল ঠিকই আছে কিন্তু রস নেই, আর রস নেই বলেই তো পড়ে না, আর রস থাকলে পড়বেই। তাই বলবো কি, এই পৃথিবীতে যত সাধক আছে, যত আল্লাহর ইবাদতকারী যারা অরিজিনাল সাধক, তারা কিন্তু খাবার খাদ্য একেবারে বেছে খায় এবং সব ধরনের খাবার খায় না। যেই খাবারে আমিষ আছে, যেই খাবারে মানুষের শরীরকে উত্তাপ করে তোলে, সেই ধরনের খাবার খায় না। যার ফলে তরিকতের লোকেরা যারা সাধনা করে, এরা কারো বিপক্ষে কথা বলে না, এরা বুঝিয়ে কথা বলে, ঠান্ডা মস্তিষ্কে কথা বলে। আর যারা যা মনে চায় তাই খায়, তারা কিন্তু লাঠি সোটা নিয়ে পিটাতে মানুষ দৌড় পারে, ইসলাম রক্ষা করার জন্য যুদ্ধ করতে নেমে যায়। কিন্তু দেখেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেই নিদর্শন দিয়েছে যে আমি যা করেছি তোমরা তা করো না, আমি যা বলে গেছি তা তোমরা করো। কিন্তু দেখেন, যদি বলা হয় যে না, তিনি যা করেছে আমাদের তাই করতে হবে, তাহলে তিনি 14টি বিয়ে করেছে, তো সেটাও কি আমাদেরকে করতে হবে? তিনি শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে চাঁদকে দুই খণ্ডিত করেছে, এটাও কি আমাদের করতে হবে? আমরা কি পারবো? আচ্ছা, তিনি সাত আসমান ভেদ করে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসছে, এটা কি সম্ভব? তবে সম্ভব কোনটা? যে আল্লাহ নিজেই বান্দার সাথে সাক্ষাৎ ঘটাবেন যদি সেই সাধনা করতে পারে। যাই হোক, আজকের যে মূলত যে আলোচনাটি করব সেটি হলো কি, যে আমরা যে এই রমজান মাসে রোজা রাখতেছি, আল্লাহ কিন্তু বা আল্লাহর রাসূল কিন্তু একটা কথা বলে গেছে যে রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দিবেন, রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দিবেন। তো রোজার পুরস্কার যদি আল্লাহ নিজের হাতে দেন, তাহলে এটাই আমাদের করতে হবে জ্ঞান। যে আমরা ছোটকাল থেকে বড় হয়েছি, একটা কথা শুনেছি যে আল্লাহকে দেখতে পাওয়া যায় না, আল্লাহ নিরাকার, আল্লাহ এই সেই বিষয়। কিন্তু দেখেন যে নিরাকার শব্দের অর্থ যদি আমরা বলতে চাই, তাহলে অনেকেই বলে বটে কি যে নিরাকার শব্দের অর্থ যার কোনো আকার নেই। দেখেন, আপনার আর আমার মতো সাধারণ একটা মানুষ, আমাদের আকার আছে, আল্লাহর আকার নেই। তাহলে আল্লাহ তো বলেছে কুলহু আল্লাহ আহাদ আল্লাহু সামাদ, আমার তো কোনো কিছুর অভাব নেই। যদি অভাব না থাকে তাহলে আকারও আছে, থাকলে সেটা কি? থাকলে সেটা কি? খালাকাল ইনসানি আদম আলী সুরাতিহি, আল্লাহ কি বলেছে? আদমের সুরত আমার।
আর আদমের কালবের ভিতরে শাহ এলাহির বানামখানা, আমার বানামখানা সেই আদমের কালবের ভিতরে। যাই হোক, আজকের যে মূলত কথা, যে আল্লাহ কি বলেছে, এই রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দেবে। তো আল্লাহর যদি আকার না থাকে তাহলে আল্লাহর হাত কোত্থেকে আসলো? আর আল্লাহর হাতের কথা বলা হয়েছে যে আল্লাহ রোজার পুরস্কার নিজে হাতে দেবে, সেটা কোথায়? মৃত্যুবরণ করলে, হাসরের ময়দানে উঠলে তখন না, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। এই পৃথিবীতে বেঁচে থাকতেই আমরা দেখতে চাই আল্লাহর নিজের হাতে আমাদেরকে সেই রোজার পুরস্কার দেবে। যদি কেউ এই বিষয়টা না দেখে, আমি সাদা কাগজে লিখে দেব। আল্লাহ কিন্তু কোরআনে একটি জায়গায় বলেছে, দুনিয়ায় যারা আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তাহলে হাসরের দিন অন্ধ হয়ে উঠবে, আর হাসরের দিন যদি আমি অন্ধ হয়ে উঠি, তখন আল্লাহ যদি হাত দিয়ে আমাকে রোজার পুরস্কার দিতে আসে, তখন কি আমি চোখে দেখব? কারণ দুনিয়াতে না দেখলে তো আখেরাতে অন্ধ। তাই এসব কথার দ্বন্দ্ব। এখন আসল কথা যেটা, সেটা হলো কি, যে আল্লাহ নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য। যে আমি রোজা রাখতেছি, রোজার পুরস্কার আল্লাহ নিজের হাতে দিবে। যদি নিজের হাতে এই পৃথিবীতে কেউ রোজার পুরস্কার না পায়, তার জন্য ঈদ নয়। কেননা আপনি দেখেন, আপনার যখন 25 বছর 20 বছর বয়স হয়েছিল, আপনি যখন এসএসসি পরীক্ষা পাশ করেছিলেন, তখন কিন্তু ফলাফলটা দেখেছেন আপনি একেবারে গোল্ডেন পেয়েছেন। তখন আপনি দৌড়ে মিষ্টি কিনে আত্মীয় স্বজনকে মিষ্টি দিচ্ছেন। কেন দিচ্ছেন? আপনার হাতে যখন আপনার মাস্টার বা আপনার শিক্ষা প্রাঙ্গণ থেকে যখন আপনাকে সে ফলাফলটা দেওয়া হলো যে তুমি তো গোল্ডেন পেয়েছ, তখন মিষ্টি খাওয়াতে ধুম লেগে গেছে। আর যদি ফলাফলটা হাতে দিত যে তুমি 0-0, তুমি এবারও ফেল করেছ, তখন সে কি কখনো মিষ্টি খাওয়াতো? ফেল করেছে, এখন কি মিষ্টি খাওয়াবো? কিন্তু যে ফেল করলেও কাগজটা হাতে আসবে যে আমি ফেল করেছি, পাস করলেও গোল্ডেন পেলেও আমার হাতে কাগজটা আসবে যে দেখো তুমি পাস করেছ। তাহলে আল্লাহ নিজের হাতে পুরস্কার দেবে, কিন্তু নিজের হাতে শুধু পুরস্কার দেবে না, যে তিরস্কার প্রাপ্তি হয়েছে সেই তিরস্কারের জিনিসটাও তাকে বুঝিয়ে দেবে। তো এখন যে বিষয়টি, সেটি হলো কি, দেখেন যে এই পৃথিবীতে যারা রোজা রাখতেছে এবং রোজার পুরস্কার আল্লাহর নিজের হাতে পায়নি, তাদের জন্য ঈদ নয়। আপনিই বলেন, ঈদ অর্থ কি? আনন্দ। আপনি যখন পরীক্ষার ফলাফলটা হাতে পেয়েছিলেন, যখন দেখেছেন আপনি ফেল করেছেন, আপনি তো মিষ্টি খাওয়াবেন না, আপনি আনন্দ করবেন না। তাহলে যখন আল্লাহ আপনাদের হাতে বা আমাদের হাতে রোজার পুরস্কার না দেবে, তো আমার কিসের ঈদ? আচ্ছা, তো আজকের এই কথার মূল হলো কি, এত কষ্ট করে যারা রোজা রাখতেছে আর তারা যদি আল্লাহর নিজের হাতে এই রোজার পুরস্কার না পায়, তাহলে দুঃখিত, আমার জন্যে এই ঈদ নয়। আচ্ছা, আজকের এই আলোচনাগুলো করার মূল উদ্দেশ্য কি? যে এর মূল উদ্দেশ্য হল দেখেন যে আমরা বুঝে না বুঝে আন্তাজি চলছি। মূলত পুরস্কার এই পৃথিবীতে কোনো শরীয়তের লোক এই রোজার পুরস্কার পাবে না। কেন পাবে না? আপনারা কিন্তু জিনিসটা একটু খেয়াল করবেন। এই জন্যই পাবে না, শরীয়তের লোক হলো কি, তারা উপরটাও বোঝে না, ভিতরটাও বোঝে না। যারা উপরও বোঝে তারা ভিতরও বোঝে। যেমন আমার শরীরের ভিতরে ময়লা আবর্জনা লেগে আছে, এখন আমি জামাটাকে ধুয়েছি, শরীরের ভিতরে যে ময়লা লেগে আছে সেটা ধুইনি, কারণ ভিতরে তো মারেফত, উপরে হলো শরীয়ত। তাহলে রোজা রাখার মূল কি? যে এটা কিন্তু সিয়াম সাধনার মাস, নিজেকে শুদ্ধ করার মাস, নিজেকে পবিত্র করার মাস, সংযমের মাস, নিজেকে সংযত করার মাস। যদি নিজেকে পবিত্র করার মাস হয়ে থাকে, আর আল্লাহ কোরআনে কি বলেছে? যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। সফল কাম কেন? তার মধ্যে আল্লাহ আসবে, পুরস্কার দেবে, তখন সে আল্লাহকে দেখে নেবে। আচ্ছা, তারা কি বলতেছে? আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। আবার বলতেছে কি, আল্লাহ নিজের হাতে বকশিস দেবে বা পুরস্কার দেবে। আল্লাহর আকার নেই এক জায়গায় বলতেছে, আরেক জায়গায় গিয়ে বলতেছে যে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না, আবার বলতেছে আল্লাহ হাত দিয়ে দেবে। তাহলে এদের মাথা নষ্ট। এসব শুনতে আর লাগে না ভালো, শুধুই কষ্ট। যাই হোক, আমি আপনাদের সামনে যে কথাগুলো বলছি স্পষ্ট। তবে যদি কেউ আমাদের এই কথাগুলো মানতে পারে তবে সেই পৃথিবীতে হবেই শ্রেষ্ঠ।
আচ্ছা, তো আজকের মূলত যে বিষয়টি আমি বলতেছি, রোজার পুরস্কার যদি কেউ নিজের হাতে, আল্লাহর নিজের হাতে না পায়, তার জন্য ঈদ নয়। আচ্ছা, কেমন ব্যক্তিকে নিজের হাতে আল্লাহ এই পুরস্কারটা দিবেন বলছি। না খেয়ে না খেয়ে রোজা রাখতে রাখতে সে মিথ্যাকে ত্যাগ করেছে, সে হালাল হারাম বেছে খেয়েছে, সে আল্লাহর সাধনা আমল করেছে এবং রোজা সহি শুদ্ধভাবে রাখতে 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 তখন তার জীব দেহটা দুর্বল হয়ে গেছে, তার পরমাত্মাটা জাগ্রত হয়ে গেছে। আর তখনই পরমাত্মা জাগ্রত হয়েছে সে যখন নিজেকে পবিত্র করেছে এবং সে তার জীব দেহটাকে নিয়ে অসুস্থ হয়ে পড়েছে, তার শক্তি নিয়ে চলার বলার মৃত মানুষের মতো হয়ে গেছে, তখনই সেই মানুষটির মধ্যে যখন আল্লাহ পবিত্র কিছু দেখে, তখনই আল্লাহ তার কালবে এসে বসে, তার কালবে এসে বসে। তখন মানুষকে কিছু বলে যায়, যারা জ্ঞানী চেতনোক্ত তারা বুঝে ফেলে যে আসলে এই ব্যক্তির মাঝে কে কথা বলল। এই জন্য বলি যে সেই ব্যক্তিকেই আল্লাহ এই রোজার পুরস্কার দান করবেন যে নিজেকে পবিত্র করল এবং তার জীব দেহকে দুর্বল করে তার পরমকে জাগ্রত করল। আর তার চক্ষু আর তার নিজের চক্ষু থাকবে না, পরমের চক্ষু হবে। একটা হলো জীবের চক্ষু, একটা হলো পরমের চক্ষু। দুজন দুজনকে দেখে নেবে, কিভাবে রোজার পুরস্কার দিচ্ছে তাও তারা দেখে নেবে। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকের যে আলোচনাটি আমি এই জন্যই করলাম যে রোজার পুরস্কার শরীয়তের লোক পাবে না, কারণ রোজা রাখার যে মূল উদ্দেশ্য, এই উদ্দেশ্যই তারা ঠিকমতো বোঝেনি। যে দেখেন, নিজেকে শুদ্ধ করতে গেলে আমাদের নিরামিষ খেতে হবে, সে জায়গায় আমরা মাছ মাংস খেয়েছি, শরীরের উত্তাপ বেড়ে গেছে। যদি রোজার মাস ছাড়া আমরা তিন বেলা খেয়েছি, হিসেবে আমাদের চার বেলা খাওয়া পড়ে। কিভাবে? যেমন ভোরে খেয়েছি, ইফতার খেয়েছি, তারাবি পরে আবার খেয়েছি, এরপরে আবার সেহরি খেয়েছি, খাওয়ার মধ্যেই আছি। তাহলে যেই উপবাস থাকার মূল উদ্দেশ্য হলো আমাদের 10 ইন্দ্রিয় 6 রিপুকে দুর্বল করে দেওয়া, পরমাত্মাকে জাগ্রত করে দেওয়া, সেটা করিনি, আমরা নিজেকে নাপাকি রেখে দিয়েছি, যার ফলে আমাদের সেই পবিত্র হয়নি। আর আল্লাহর নিজের হাতে কখনোই পুরস্কার দিতে আসবে না। এই জন্য বলি, তরিকত ও মারেফতের লোকেরা এই সাইডগুলো বুঝে চলার চেষ্টা করে। বেশিরভাগ লোকই আল্লাহর দর্শন লাভ করে, কিন্তু শরীয়ত রোজার মাসে যত খাইবা পাপ হবে না, আর আল্লাহ অপচয়ের হিসাব নেবে না। নাউজুবিল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ, এই কথা কোরআনে বলেনি, এই কথা সহি হাদিসে বলেনি, এগুলো হলো বানানো কথা। যারা গোস মাংস পোলাও বেশি বেশি খায় তাদের রাগ বেশি থাকে, হুম করে ইসলামের নামে তারা একটা খুন খারাপি করে বসে, কারণ তার শরীরের মধ্যে উত্তেজনা। আর পীর ফকির যারা, তারা দিন দিন না খেয়ে শুকাইয়া থাকে, তখন তার একটা শক্তি নেই, কাউকে একটা কটু বলা, কাউকে একটা থাপ্পড় দেওয়ার শক্তিও থাকে না। তখন কি হয়, তারা ঠিকই আল্লাহর দর্শন লাভ করে পৃথিবী ত্যাগ করে, আর তারা মাত্র খাইতে শুরু করেছে, বাড়ি বাড়ি খাইতে শুরু করেছে, আর সেটি খাইতে খাইতে শরীরে তাগড়া হয়েছে, তখন আর কিছুই মনে থাকে না। আমার এই কথাগুলো গ্র্যান্টেড এবং প্রমাণ করে দেওয়ার মতো অনেক কিছু আছে। যাই হোক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।